ছানা আর soyabean দিয়ে বানিয়ে ফেলুন হেলদি ও সুস্বাদু রেসিপি soyabean curry. আসুন দেখে নেওয়া যাক soyabean curry বানাতে কি কি লাগছে। সেদ্ধ করে রাখা soyabean এ স্বাদমতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো ও বেসন দিয়ে ভালো করে মিশিয়ে নিন। তেল গরম করে soyabean গুলো ভেজে তুলে নিন। আবারও কড়াইতে তেল দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা ও তেজপাতা ফোড়ন দিয়ে নেড়ে নিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে তাতে স্বাদ মতো নুন দিয়ে ভাজতে থাকুন। টমেটো কুচি দিয়ে ভালো করে ভাজতে থাকুন। আদা রসুন বাটা দিয়ে ভালো করে মশলাটা ভাজতে থাকুন। হলুদ, লঙ্কা ও জিরে দিয়ে মশলাটা ভেজে নিয়ে জল দিয়ে ফুটতে দিন। ভেজে রাখা soyabean গুলো দিয়ে ভালো করে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিন। ঢাকা খুলে নেড়ে নিয়ে ছানা দিয়ে ভালো করে মিশিয়ে নিন।
গরম মশলা দিয়ে আবারও নেড়ে নিন। কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে নামিয়ে নিন। গরম গরম পরিবেশন করুন রুটি বা পরোটার সাথে soyabean curry. কেমন লাগলো আমাদের আজকের রেসিপি? ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল ডাটার রান্নাঘরকে।